ওয়েস্ট বেঙ্গলের দিকেই দেখো, মানে কলকাতার দিকে দেখো, বেশ কিছু পুজো আমরা নাম ধরে ধরে জানি তৃণমূলের পুজো। ত্রিধারা থেকে শুরু করে চেতলা অগ্রণী থেকে শুরু করে আমরা জানি এগুলো BJP তৃণমূলের পুজো, এদিকে সজল ঘোষ বা এই পুজোগুলো হচ্ছে BJP র পুজো, একটা স্ট্যাম্প মেরে দেওয়া হচ্ছে। কিন্তু পুজো তো সবার, এইভাবে সেখানে একটা রাজনীতিকে সেগ্রিগেট করার কি আদৌ কোনো দরকার আছে?
পশ্চিমবঙ্গ বলেই এটা সম্ভব।
হুম হুম
পশ্চিমবঙ্গে যে কোনো জিনিস যদি হয় সেটা পলিটিক্সের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে পড়ে। আর বিগত 8-10 বছরে এই যে ট্রেন্ডটা সেটা অনেকটা বেশি এখন বড় হয়ে গেছে।
হুম
তুমি সুজিত বোস বলো, তুমি ফিরহাদ হাকিম বলো, তুমি যে কোনো মিনিস্টার অরূপ বিশ্বাস বলো, প্রত্যেকেরই একটা একটা করে পুজো আছে, পুজো কমিটিতে তারা রয়েছেন, তাদের নেতৃত্বে পুজো হচ্ছে।
হুম হুম
আর প্রত্যেকে জানে যে এই পুজোটা হলো সুজিত বোসের পুজো, এই পুজোটা হলো ফিরহাদ হাকিমের পুজো।
হুম। এবং খেয়াল করবে যে নামের থেকে, প্যান্ডেলের নামের থেকে এই নেতা মন্ত্রীদের নাম দিয়ে যেন পুজোটা বেশি, মানে শ্রীভূমি থেকে সুজিত বসুর পুজো, এইটা তুমি একটা অটোওয়ালাকে বলো তোমাকে পৌঁছে দেবে।
একদম সেটাই। এটার পলিটিক্যাল দিকটা কি সেটা আমি এক্সপ্লেন করি।
হুম
এটা দেখো, এটা শুধুমাত্র একটি Durga Puja না, আমি আগেই বললাম যে Durga Puja বাঙালির জন্য একটা আবেগ।
হুম
তো সেই ক্ষেত্রে খুব নিচুতলা থেকে উঁচুতলা, ছোট থেকে বড়, প্রত্যেকে কিন্তু Durga Puja র সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে। Durga Puja র যে ব্যাপারটা রয়েছে সেখানে পলিটিক্স ঢোকার কারণটাই এটা হলো যে কত বেশি যে লোকজনের সঙ্গে পলিটিক্স বা পলিটিক্যাল যে পার্টিগুলো রয়েছে তারা আরও বেশি সামঞ্জস্য তৈরি করতে পারবে। তো সেই ক্ষেত্রেই পুজোর সঙ্গে এই যে মন্ত্রী বা নেতা বা পলিটিক্যাল পার্টির যে যোগটা শুরু হয়েছিল, এই ক্ষেত্রে তারা বুঝতে পেরেছেন যে পুজোতে যদি আমরা খুব অ্যাক্টিভলি কাজ করি পার্টিতে তার প্রভাব পড়বে, লোকজন পার্টির প্রতি আরও বেশি জানবেন বা ঢুকবেন।
হুম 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 হুম
আমার মনে আছে সিপিএমের সময় অনেক মেলা বা জগদ্ধাত্রী পুজো হতো, সেখানে সিপিএমের স্টল লাগানো হতো।
হুম হুম হুম
তো সেই কারণটা হলো পাবলিক একটা কানেক্টিভিটি। তো পাবলিক কানেক্টিভিটির জন্য এটা স্টার্ট হয়েছিল, কিন্তু এই মুহূর্তে সেটা ওই সব দিক ছাপিয়ে এখন নেতাদেরই পুজো হয়ে গেছে। পাবলিকের পুজো তো রয়েছে বটে, পাবলিক ঘুরতে যায়, কিন্তু ওটা নামে জানা যাচ্ছে নেতাদের পুজো, তৃণমূলের পুজো।
হুম। একদমই।
তো সেই ব্যাপারটা এখন অনেকটাই পরিষ্কার হয়ে উঠেছে।
আর একটা জিনিস দেখো অনুপম, এর আগেও আমরা দেখেছি মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু এরকম আগে আগে পুজো উদ্বোধন করেছেন, কিন্তু এই বছর হঠাৎ এমন কি হলো যার জন্য তাকে আলাদা করে সাংবাদিকদেরকে বলতে হচ্ছে যে, মানে ক্ল্যারিফাই করতে হচ্ছে যে আমি কিন্তু প্যান্ডেলের উদ্বোধন করছি, মূর্তির উদ্বোধন করছি না। কেন এই ব্যাখ্যাটা দেওয়াটা হঠাৎ এত দরকারি হয়ে গেল কেন?
এটা 2 বছর 3 বছর ধরেই এই কন্ট্রোভার্সিটা হচ্ছে, কিন্তু এবছর ইলেকশন, মানে সামনের বছর ইলেকশন আছে, এটা তো পরিষ্কার।
হুম হুম
আর পশ্চিমবঙ্গের রাজনীতি এই মুহূর্তে পুরোপুরিভাবে রিলিজন সেন্ট্রিক হয়ে গেছে। বিশেষ করে BJP হিন্দু রাজনীতির
হুম
করছে। তৃণমূলের তরফে চেষ্টা করা হচ্ছে যে তাদের যে একটা ইমেজ ছিল, তুষ্টিকরণের একটা অভিযোগ ছিল, সেই সবকে ছাপিয়ে একটি সেকুলার একটি রাজনীতি তারা করবেন, এই চেষ্টাটা, এই প্রচেষ্টাটা কিন্তু TMC র তরফ থেকে করা হচ্ছে।
হুম
তো 2 বছর ধরেই এই প্রশ্নটা উঠছিল যে মহালয়ার ঠিক আগেই পিতৃপক্ষেই কেন মমতা বন্দ্যোপাধ্যায় উদ্বোধন করে দিচ্ছেন।
হুম
তো সেই ক্ষেত্রে লোকেদেরকে বোঝাবার জন্য এবার আমার মনে হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় বিশেষ করে যেহেতু সামনের বছর ইলেকশনও আছে, কোনো কন্ট্রোভার্সি যেহেতু না হয়, কোনো কনফিউশন যেহেতু না থাকে, তাই জন্য মমতা বন্দ্যোপাধ্যায় এবছর বলেছেন যে আমি যে মূর্তি রয়েছে তার উদ্বোধন করছি না, আমি শুধু মণ্ডপের উদ্বোধন করছি।
হুম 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 অনুপম, কোথাও গিয়ে কি এইবার BJP বলো বা তৃণমূল বলো সবার কাছেই দুর্গা একটা রাজনীতির মানে ভোটের আগে একটা বড় ফ্যাক্টর হতে চলেছে? কারণ আমরা 21শে জুলাইয়ের মঞ্চে থেকে দেখলাম যে Mamata Banerjee বললেন দুর্গাঙ্গন করে দেবেন। নরেন্দ্র মোদী তিনি জয় শ্রীরামকে ছেড়ে কলকাতা এলেন যখন তিনি পরিষ্কার জয় মা দুর্গা জয় মা কালী বললেন। অর্থাৎ কোথাও গিয়ে কি সবটাই এবার মা দুর্গার দ্বারা চালিত হচ্ছে?
আমার মনে হচ্ছে যে গত ইলেকশনে 2021-এর ইলেকশনের যে ফলাফল হয়েছিল তার পরে BJP র চিন্তাভাবনায় এই কথাটা এসছে যে পশ্চিমবঙ্গে জয় শ্রীরামের রাজনীতিটা অতটা ভালো ফল হয়তো হচ্ছে না।
হুম হুম
তো জয় শ্রীরামের সঙ্গে সঙ্গে কেননা পশ্চিমবঙ্গের যে মেন দেবী দুর্গা, তাকেও আমরা এগিয়ে নিয়ে চলে যাই।
হুম হুম হুম
তাই এই বছর তুমি গত 3-4 মাস ধরে যদি তুমি ডেভেলপমেন্ট দেখো, মা কালী মা দুর্গা যে স্লোগানগুলো, সেটা কিন্তু BJP র যে র্যালিগুলো হচ্ছে বা BJP র প্রোগ্রামগুলো হচ্ছে সেটাই কিন্তু প্রাধান্য পাচ্ছে।
হুম হুম হুম
তো এই একটা স্ট্র্যাটেজিক চেঞ্জ BJP র তরফ থেকে এবছর করা হয়েছে।
হুম
তার কারণ হলো, তোমাকে আগেই বললাম যে 2021-এর যে ফলাফল হয়েছিল তারপরে হয়তো তাদেরকে মনে হয়েছে যে পশ্চিমবঙ্গে যদি ভালো রেজাল্ট করতে হয় তাহলে মা দুর্গা বা মা কালী ছাড়া সেটা সম্ভব নয়।
গতি নেই কিছু। আমি অনুপমকে সঙ্গে রেখে Mamata Banerjee গতকাল যখন তিনি শ্রীভূমির যে প্যান্ডেল উদ্বোধনে গিয়েছিলেন সেখানে গিয়ে তিনি পরিষ্কার ব্যাখ্যা দিয়েছেন যে আমি কিন্তু মূর্তি উদ্বোধন করছি না, আমি প্যান্ডেলের উদ্বোধন করছি, অনুষ্ঠানের সূচনা করছি। কি বলেছিলেন তিনি সেটা একবার শোনাবো।
আমার যেহেতু টাইমে হয় না, সেই জন্য আমি প্যান্ডেল উদ্বোধনটা আজকে যেমন সুজিতের এখানে এসেছি, তার আগে আমি হাতিবাজার টালাপত্তায় গেছিলাম। কালকে থেকে অ্যাকচুয়াল আমি মাতৃ দেবী পক্ষে মাতৃমূর্তির উদ্বোধন করব আপনার চণ্ডীপাঠ। এটা আমাদের সিস্টেম। এর মধ্যে নবরাত্রিও শুরু হয়ে গেছে। যারা নবরাত্রি করছেন তাদেরকেও আমার অনেক শুভেচ্ছা, কারণ তারাও 9টা দিন উপবাস করেন।
আপনাদেরকে শোনালাম Mamata Banerjee তিনি ঠিক কি বলছেন, Suvendu Adhikari যিনি এই পুরো বিষয়টাকে কটাক্ষ করছেন তার কথাও একবার শোনাবো।
পুরোটাই একেবারে হিন্দু বিরোধী কাজ এবং হিন্দু বিরোধী কথাবার্তা। উনি কয়েক ঘন্টা পরে এটা করলে কি ক্ষতি ছিল? উনি তো বিষয়টা জানেন, গত কয়েক বছর ধরে শুধু আমি একা নই, একাধিক হিন্দু সংগঠন, সন্তরা যারা উনাকেও মুখ্যমন্ত্রী হিসেবে সম্মান দেন, উনি ডাকলে নেতাজি ইন্ডোরের সমন্বয় সভায় যান, তারা বারে বারে বলেছেন যে না, পিতৃপক্ষটা অ্যাভয়েড করুন। উনি খুব ইন্টেনশনালি এটা করেন যে পশ্চিমবাংলায় হিন্দুত্ব এবং হিন্দু পরম্পরা এটা পঞ্জিকা শাস্ত্র মতে হবে না, এটা উনার মতে হবে। উনার মতটা হচ্ছে কালচারাল।
আপনাদেরকে Mamata Banerjee র কথাও শোনালাম, Suvendu Adhikari র কথাও শোনালাম। আমি অনুপম তোমার কাছে একদম শেষ একটা প্রশ্ন নিয়ে আসবো, এই যে Suvendu Adhikari বলছেন যে হিন্দুত্ব বিরোধী কাজ করা হচ্ছে এখানে, কিন্তু একটা জিনিস দেখো, Mamata Banerjee আমি গত 2 বছরের বিষয়টা যদি ছেড়েও দিই, এই বছর পরিষ্কার ক্ল্যারিফাই করে দিলেন যে কেন তিনি এই কাজটা করছেন আর কি উদ্বোধন করছেন, তাহলে এটা কোথায় গিয়ে হিন্দু বিরোধী কাজ হচ্ছে?
দেখো, এটা একটা পলিটিক্যাল অ্যালিগেশন। মানে এই ক্ষেত্রে তোমাকে বুঝতে হবে যে পশ্চিমবঙ্গের রাজনীতির এখন ধারা পুরোপুরিভাবে রিলিজন সেন্ট্রিক। তো সেই ক্ষেত্রে যে কোনো বিষয় হবে, যে কোনো অনুষ্ঠান হবে, যদি ওখানে পলিটিক্সটা ঢোকে তাহলে কিন্তু ওটা রিলিজন সেন্ট্রিক হবে। তো এই যে পশ্চিমবঙ্গের রাজনীতির যে চরিত্র হয়ে উঠে দাঁড়িয়েছে এই মুহূর্তে, সেই চরিত্রের মধ্যেই এই কিন্তু অ্যালিগেশনটা রয়েছে।
একেবারেই।
এর।